ওয়ান টু থ্রি বলতেছি।
আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোরে আপনাদেরকে স্বাগতম। ওয়াকারুর কিছু নতুন আর্টিকেল আসছে আমাদের এবং পর্যাপ্ত পরিমাণ মালের স্টক রয়েছে আমাদের। চুয়াত্তর ছিয়াত্তর চুরানব্বই আর্টিকেলের নতুন একটি আর্টিকেলের লেডিস, খুবই অসাধারণ একটি সুন্দর এবং পিউ মোল্ডের লাইট ওয়েট। এটার দামটা একবারেই কম রয়েছে। আরও একটি আর্টিকেল আছে বাহাত্তর অষ্টানব্বই আর্টিকেলের, খুবই সুন্দর চাকচাকা এফআইজি কালার। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Runa Shoes স্টোর থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারবেন। পরবর্তী পেমেন্টটা আপনার কুরিয়ারে আপনার ব্রাঞ্চে মাল পৌঁছার পরে আপনি বদবাকি পেমেন্টটা কুরিয়ারকে দিয়ে দিতে পারবেন। যদি আপনার এলাকায় কুরিয়ারের কোনো ব্রাঞ্চ না থাকে সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে দেবো। অনেকেই আছে দোকান থেকে উঠতে পারে না, দোকানের চাপ বেশি, মাল কিনতে যেতে পারে না, তারা আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার রেটে পোষাইলে আপনার ইনশাল্লাহ রেটে পোষাবে। আমরা মার্কেট চ্যালেঞ্জিং রেটে প্রোডাক্ট সেল করে থাকি। সবচেয়ে কম রেটে প্রফিটে আমরা প্রোডাক্ট সেল করি, কারণ আমাদের নিজস্ব জায়গা, নিজস্ব গোডাউন থেকে আমরা ডেলিভারি করি। আমাদের কোনো গোডাউনের কোনো ভাড়া নাই, আমাদের নিজস্ব জায়গা থেকে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। তো শুধুমাত্র যাদের পাইকারি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং দোকানে বসে অর্ডার করবেন, আপনার দোকানে প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ। দুইটি কালার, ব্লু অ্যান্ড মেরুন, আরও কালার আছে খুবই সুন্দর চকোলেট কালারের। আরও একটি আছে ব্ল্যাক কালার, নতুন একটা আর্টিকেলের ব্ল্যাক কালারের, এটা নতুন আর্টিকেল চেরি কালার। যাদের পাইকারি লাগে তারা আমাদের যোগাযোগ করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওয়াকারুর সব প্রোডাক্ট নিতে পারবেন, কার্টুন কার্টুন নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা wholesale করেন তারা কম প্রাইসেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর চমৎকার, একবারে কম দামের প্রোডাক্ট এগুলা। এটা মার্কেটে একটা হিট আর্টিকেল, তিয়াত্তর চৌষট্টি একবারে রানিং আর্টিকেল, একটা হিট আর্টিকেল। ওয়াকারুর প্রোডাক্ট কিন্তু দীর্ঘস্থায়ী, এগুলো টিকে ভালো, দামও কম, দামে কম মানে ভালো ওয়াকারুর প্রোডাক্ট। যাদের ওয়াকারও লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পর্যাপ্ত পরিমাণের স্টক আছে আমাদের, আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছে। আপনি একটা আর্টিকেল সর্বনিম্ন ছয় জোড়া নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি ছয় জোড়া প্রয়োজন ছয় জোড়া অর্ডার করবেন। এক ডজন লাগলে এক ডজন অর্ডার করবেন, কার্টন লাগলে কার্টন অর্ডার করবেন, যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। তিপ্পান্ন চল্লিশে দুইটি কালার আছে আমাদের কাছে, টান টান ব্রাউন এবং ব্লু কালার।
পঞ্চাশ আঠারো দুইটি কালার আছে আমাদের কাছে। এটা আট দশ সাইজের আছে আমাদের কাছে বর্তমান স্টক, পঞ্চাশ আঠারোর ব্রাউন কালার এবং ব্লু কালার ছয় দশ সাইজের স্টক আছে। পাঁচ হাজার দুইয়ের তিনটা কালার স্টকে আছে। ব্ল্যাক কালারটা নতুন করছে, আগে ব্ল্যাক কালারটা ছিল না, এটা ব্ল্যাক। ব্রাউনটা নতুন একটা কালার ব্রাউন, আর ব্লুটা তো মার্কেট কাঁপানো ব্লু কালার পাঁচ হাজার দুইয়ের। চুয়ান্ন ছিয়াশির ব্রাউন কালার স্টকে আছে আমাদের। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। ষোলো সাতষট্টি একবারে কম প্রাইজের ভিতরে একটা হিট আর্টিকেল, এটা কোম্পানি সবসময় দিতে পারে না, বর্তমানে আমাদের স্টকে আছে, লাগলে নিতে পারেন আমাদের কাছ থেকে। একান্ন শূন্য সাত মালটি আবারও অ্যাভেলেবল হয়েছে, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন। অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি মাল পাওয়ার পরে দিতে পারবেন। তেরো তিনশো চার আর্টিকেলের হিট একটা আর্টিকেল, চোদ্দো তেরো সি ব্রাউন চোদ্দো তেরোর ওয়াকারুর সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। পঞ্চাশ বাষট্টি ব্রাউন কালার, আটচল্লিশ তেত্রিশ বার্মিসটি বর্তমান স্টকে আছে। মাঝখানে আমাদের কাছে কিছুদিন আটচল্লিশ তেত্রিশ প্রোডাক্টটি শেষ হয়ে গেছিলো, অনেকে চাইছে, এটা আবারও নতুন করে আসছে, যাদের লাগবে তারা আমাদের কাছে অর্ডার করে দিবেন। দুইটি কালার, চমৎকার কালার। আটচল্লিশ শূন্য পাঁচ, এটা দুটি কালার স্টকে আছে আমাদের, যাদের পাইকারি লাগে অর্ডার করে দিবেন। এবং আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি ছবি পাঠাইলে আমরা রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আটচল্লিশ চোদ্দো খুবই সুন্দর চমৎকার। আটচল্লিশ চোদ্দো আরও একটি কালার রয়েছে আমাদের কাছে, ব্লু রেড। আরও অনেক আর্টিকেল ওয়াকার রয়েছে আমাদের কাছে স্টকে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। আবারও বলে রাখি, চ্যালেঞ্জিং প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, চ্যালেঞ্জিং প্রাইজে সবচেয়ে কম রেটে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। যাদের পাইকারি লাগবে এক্ষুনি অর্ডার করে ফেলুন রুনা শু স্টোরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।